হ্যালো স্টুডেন্ট, আমি রমেন। আজকে জিকে ক্লাসে তোমাদের স্বাগত জানাই। আজকে জিকে ক্লাসে কুড়িটা ইম্পর্টেন্ট এমসিকিউ কোশ্চেন নিয়ে আলোচনা করবো, যেটা কেন্দ্র বলো রাজ্য বলো সমস্ত সরকারি চাকরির পরীক্ষায় কমন আসবে। বলে রাখি, যারা নতুন দর্শক আছে, প্রত্যেকদিন রাত নটায় আমাদের ফেসবুক পেজে জিকে ম্যাথ এবং জিআই ক্লাস করানো হয় এবং ইউটিউব চ্যানেলে সকাল দশটায় জিকে জিআই এবং ম্যাথের ক্লাস করানো হয়। ইউটিউব থেকে সাবস্ক্রাইব করবে, ফেসবুক থেকে ফলো করবে। ইউটিউব চ্যানেলের লিঙ্ক আমরা ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখান থেকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে। চলো ফার্স্ট কোশ্চেন, জয় হিন্দ স্লোগান কে দিয়েছিল? চারটি অপশানের মধ্যে অপশান ডি সুভাষচন্দ্র বোস হচ্ছে সঠিক উত্তর। নেক্সট বলে রাখি, যারা সরকারি চাকরির প্রস্তুতি নিচ্ছ তোমাদের জন্য ম্যাথের পিডিএফ রেডি করেছি, W B P constable practice set, K P constable practice set, G K suggestion, English suggestion, প্রতিটা পিডিএফ তোমরা এই মুহূর্তে লিঙ্ক ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবে। সেখান থেকে তোমরা পেমেন্ট করে ডাইরেক্ট সরাসরি অনলাইনে বাই করতে পারো বা আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারো। হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে তোমরা এক্সট্রা কিছু ডিসকাউন্ট পেয়ে যাবে। নেক্সট, ভরতনাট্যম কোন রাজ্যের লোকনৃত্য? এক্ষেত্রে অপশান বি মানে তামিলনাড়ু সঠিক উত্তর, আর মোহিনীনাট্যম হচ্ছে কেরলের। নেক্সট কোশ্চেন, শিখদের সাময়িক জাতিতে কে পরিণত করেছিলেন? এক্ষেত্রে অপশান বি মানে গোবিন্দ সিং সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, কোন মুঘল সম্রাট জিন্দাপীর নামে খ্যাত? প্রত্যেকে পারবে, অপশান এ ঔরঙ্গজেব সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, জ্ঞানপীঠ পুরস্কার প্রাপক প্রথম মহিলা কে ছিল? এক্ষেত্রে অপশান ডি মানে আশাপূর্ণা দেবী। নেক্সট, বুড়িবালামের যুদ্ধে মূল নায়ক কে ছিল? এক্ষেত্রে option D Jatindranath Mukhopadhyay. Next question, প্রথম টি টোয়েন্টি বিশ্বকাপ কবে শুরু হয়? এক্ষেত্রে তোমাদের সঠিক উত্তর অপশান বি দু হাজার সাত সালে ভারত কিন্তু জয়ী হয়। আর ভারত আর কোন দেশের সঙ্গে হয়েছিল সেটা কমেন্টে কমেন্ট করো। নেক্সট, পিঁপড়ের হুলে কোন অ্যাসিড থাকে? এক্ষেত্রে অপশান বি মানে ফর্মিক অ্যাসিড। নেক্সট, কোন মোগল সম্রাট তামাক নিষিদ্ধ করেছিলেন? অপশান বি মানে জাহাঙ্গীর। নেক্সট, গুরুমুখী বর্ণমালা কে প্রচলন করেছিলেন? এক্ষেত্রে option A Guru Angad. Next question, ভারতের প্রাচীন লিপির নাম কি? এক্ষেত্রে অপশান সি মানে সিন্ধু লিপি। নেক্সট কোশ্চেন, আগা খান কাপ কোন খেলার সাথে যুক্ত? এক্ষেত্রে অপশান এ হকি সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, সংসদের যুগ্ম অধিবেশন কে সভাপতিত্ব করেন? এক্ষেত্রে অপশান ডি স্পিকার, আর আহ্বান করেন কিন্তু রাষ্ট্রপতি। নেক্সট, জলে ভাসমান আণবিক জীবদের কি বলা হয়? এক্ষেত্রে চোদ্দ নম্বরের ক্ষেত্রে সঠিক উত্তর অপশান সি মানে প্ল্যাঙ্কটন। নেক্সট কোশ্চেন, হীরাকুদ বাঁধ কোন রাজ্যে অবস্থিত? এক্ষেত্রে অপশান সি মানে উড়িষ্যা, মহানদীর ওপর কিন্তু অবস্থিত এটি। নেক্সট, ওনাম উৎসব কোন রাজ্যে পালিত হয়? এক্ষেত্রে অপশান এ মানে কেরল এবং তামিলনাড়ুতে পোঙ্গল। নেক্সট, নর্মদা নদী কোথা থেকে উৎপত্তি হয়েছে? এক্ষেত্রে option A Amarkantak. Next, Ilbert Bill বিতর্ক কার সময় ঘটে? অপশান বি মানে লর্ড রিপন। নেক্সট কোশ্চেন, ভারতের প্রথম লোকসভার স্পিকার কে ছিলেন? এক্ষেত্রে option C G V Mavalankar. Next, Microsoft corporation প্রতিষ্ঠাতা কত সালে হয়? এক্ষেত্রে অপশান সি মানে উনিশশো পঁচাত্তর সাল সঠিক উত্তর। আজকে কুড়িটা ইম্পর্টেন্ট এমসিকিউ কোশ্চেন নিয়ে আলোচনা করলাম, কুড়িতে কত পেলে অবশ্যই কমেন্ট করে জানাবে। আজকে সেটটা কেমন লাগলো তার মূল্যবান ফিডব্যাক অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে যাবে। চলো লাইক করে শেয়ার করে দিও। দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। সুস্থ থাকবে, ভালো থাকবে। জয় হিন্দ, বন্দে মাতরম।